আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কথা বলবো আইপি ক্যামেরা নিয়ে। অত্যাধুনিক প্রযুক্তি এবং সকল আধুনিক সুযোগ সুবিধা বা সিস্টেম সহ যে ক্যামেরাগুলো আপনারা ইতিপূর্বে অনেক ক্যামেরা ব্যবহার করেছেন, সেগুলো তার ঝামেলা থাকে, মনিটর ব্যবস্থা করতে হয় ইত্যাদি, তাহলে আপনি লাইভ দেখতে পারেন। সাধারণত আজকে আমি যে ক্যামেরা নিয়ে কথা বলবো, আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো কোনো তারের ঝামেলা লাগবে না, অর্থাৎ আপনি তারবিহীন ঝামেলা ছাড়া ইন্টারনেট কানেকশন দিতে পারবেন এবং যে কোনো জায়গা থেকে এটা আপনি আপনার স্মার্টফোনের মাধ্যমে মনিটরিং ব্যবস্থা করতে পারবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন একেবারে ছোট থেকে বড় বিভিন্ন ধরনের ক্যামেরা আছে, আকর্ষণীয় মাত্র 1000 টাকা মূল্য কিন্তু আমরা আপনাদেরকে এই অত্যাধুনিক ক্যামেরা দিয়ে দেবো। অর্থাৎ আপনি পুরো ভিডিওটা দেখেন, একবারে বিস্তারিত আপনার ক্যামেরা সম্বন্ধে জানতে পারবেন। আমি প্রথমে দেখাবো একটা আউটডোর বা আপনি বাইরে সেট আপ করা যে ক্যামেরা, আপনি এটা বাইরে সেট আপ করবেন, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ভিজা বা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা চাইলে আপনি ওয়্যারলেস বা ইন্টারনেট ওয়াইফাইয়ের মাধ্যমে কানেক্ট করতে পারবেন, আবার চাইলে আপনি ইন্টারনেটের যে কেবল এটা লাগায়ও ব্যবহার করতে পারবেন। অর্থাৎ দুইটা সুযোগ সুবিধাই এই ক্যামেরাতে আছে। এটাতে ওয়াইফাই সরাসরি কানেক্ট করার জন্য যে অ্যান্টেনা দেওয়া আছে এবং ওয়াইফাই তার কানেক্ট করার জন্য এখানে পোর্ট দেওয়া আছে। এটা কিন্তু বাইরে রাখবেন, আপনার ভেজার বা পানি ঢোকার বা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবং এগুলোতে আরও এক্সট্রা সুযোগ সুবিধা যেটা আছে, টু ওয়ে ভয়েস সিস্টেম, আপনি যে কোনো জায়গা থেকে ভয়েসের মাধ্যমে কথা বলতেও শুনতে পারবেন এই ক্যামেরা দিয়ে। এটা হচ্ছে 2190 টাকা। 2190 টাকার বিনিময়ে অত্যাধুনিক সকল সিস্টেম সহ এই ক্যামেরাটা আমাদের নিকট পেয়ে যাবেন। এখন যারা একেবারেই ছোট জায়গা, আপনার একটা রুম বা যে কোনো একটা স্টোর রুম দেখাশোনা করতে হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের নিকট থেকে যারা একটা রুমে বা আপনার একটা স্টোর রুম বা গোডাউন বা একটা দোকান কাভার করতেছেন, তারা আমার হাতের এই দুইটা ক্যামেরার যে কোনো একটা ক্যামেরা নিতে পারেন। সবথেকে অফার মূল্য আমাদের যে ক্যামেরাটা, এটা হচ্ছে 1000 টাকা। শুধুমাত্র 1090 টাকার বিনিময়ে আপনার এই ক্যামেরাটা আমাদের নিকট পেয়ে যাবেন। এটা কিন্তু আপনি জাস্ট আপনার বাসা বাড়ির যে হোল্ডার বা আপনার জায়গার যে হোল্ডার, প্যাচ হোল্ডার, সেটাতে আপনি এটা কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। যদি আপনার হোল্ডার লাগানো নাও থাকে, আমরা সাথে এ ধরনের হোল্ডার দিয়ে দেবো, অর্থাৎ আমরা প্রত্যেকটার সাথে এ ধরনের হোল্ডার দেওয়াই থাকবে। আপনি শুধু হোল্ডারটা কানেক্ট করে যে বিদ্যুতের লাইনটা আছে এখানে দিয়ে আপনি এভাবে বাসা বাড়িতে যেভাবে লাইট সেট করেন ব্যবহার করতে পারবেন। তো এই এক ক্যামেরা যেটা, অর্থাৎ ছোট ক্যামেরা, আকর্ষণীয় মূল্য, এটা হচ্ছে 1090 টাকা। এরপরে যাদের দুইটা ক্যামেরা একটু ভালোর মধ্যে লাগবে, এটা নিতে পারবেন, দুইটা ক্যামেরা যুক্ত, এটা হচ্ছে 1390 টাকা। 1390 টাকার বিনিময়ে আপনারা এটা আমাদের নিকট থেকে পাবেন। এবং পর্যায়ক্রমে এখানে এটার আরও কয়েকটা ভেরিয়েন্ট আছে, এটা 1390 টাকা এবং এটা 1590 টাকা, পর্যায়ক্রমে এগুলো আমাদের নিকট পেয়ে যাবেন। এখন আপনারা চাচ্ছেন একটু দূরে যারা খামার মনিটরিং করেন, আপনার পুকুরের ঘের মনিটরিং করেন বা আপনার মৎস্য ঘের মনিটরিং করেন, একটু বড় চাচ্ছেন, তাদের জন্য আমাদের ব্যবস্থা রয়েছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন 3 ক্যামেরা বা 3 ওয়ে ক্যামেরা যেটা বলা হয়, এখানে তিনটা ক্যামেরা যুক্ত। এখানে ক্যামেরা আছে তিনটা, একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা, তিনটা ক্যামেরা। এটা সব থেকে সুবিধা দিক হচ্ছে এই দুইটা ক্যামেরা ফিক্সড থাকবে এবং আপনার উপরের যে ক্যামেরাটা আছে এটা আপনি আপনার স্মার্টফোনের মাধ্যমে মনিটরিং করে, অর্থাৎ এটা আপনি যে কোনো সাইডে এদিক সেদিক, অর্থাৎ আপনার প্রয়োজন মতো আপনি মনিটর করে দেখতে পারবেন এই ক্যামেরা দিয়ে। এবং এটা বিদ্যুৎ সিস্টেম আছে, এটা বিদ্যুৎ কানেকশন দিয়ে আপনার ব্যবহার করতে হবে। এবং এটা ওয়াইফাই কানেক্টেড, আপনি এটা ওয়াইফাই কানেক্ট করে যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন আপনার স্মার্টফোনের মাধ্যমে। এবং এগুলো সেট আপ করার ক্ষেত্রে খেয়াল রাখবেন, এই যে কিউআর কোডগুলো দেওয়া আছে, কিউআর কোড স্ক্যান করে আপনি সেট আপ করতে পারবেন এবং আমাদের এই ভিডিওর আইকনিক বাটনে ক্লিক করে আপনারা সেট আপ ভিডিওটাও দেখে নেবেন, তাহলে সেট আপ একেবারে খুব সহজে বা ইজিলি করতে পারবেন। এটার আকর্ষণীয় বর্তমান মূল্য হচ্ছে ৫০৯০ টাকা। ৫০৯০ টাকার বিনিময়ে আপনারা আমাদের নিকট এটা পেয়ে যাবেন। এখন যাদের বিদ্যুৎ কানেকশন নাই, একেবারে প্রত্যন্ত জায়গা বা আপনি আপনার ঘেরের মাঝখান বরাবর ব্যবহার করবেন, সেক্ষেত্রে কি উপায়? সেক্ষেত্রেও আপনাদের নিকট আমাদের কাছে রয়েছে। আমি প্রথমে সোলারটা হাতে নিয়েছি, আপনারা বুঝতে পারছেন সোলার কানেক্টেড ক্যামেরা নিয়ে কথা বলবো এখন। এটা হচ্ছে সোলার কানেক্টেড ক্যামেরা। আপনি এই সোলার কানেক্টেড করে এটা সেট করতে পারবেন এবং এটার মধ্যে ব্যাটারি সিস্টেম দেওয়া আছে। আপনি একবার ফুল চার্জ করলে ৭২ ঘন্টা বা ৩ দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন এই ক্যামেরাটা। অর্থাৎ আপনি যে কোনো জায়গাতে ব্যবহার করবেন। আর আমাদের হাতে যে সোলারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মনো এবং অত্যাধুনিক সোলার হয়, শুধুমাত্র আপনার সূর্যের একটু তাপ থাকলেই ব্যাটারি চার্জ করতে সক্ষম হবে। এটা হচ্ছে দুইটা ক্যামেরা যুক্ত থাকবে, এখানে দুইটা ক্যামেরা দেওয়া আছে এবং মোশন সেন্সর দেওয়া আছে। এই মোশন সেন্সরের কাজটা হচ্ছে আপনি যেখানে সেট করলেন, অনাকাঙ্ক্ষিত যে কোনো টাইমে যদি কোনো চোর বা যে কোনো পোকামাকড় বা পশু পাখি ইত্যাদি আসে, সেক্ষেত্রে এটা ডিটেক্ট করে আপনার মোবাইলে এআই নোটিফিকেশন বা আপনার মোবাইলে নোটিফিকেশন পাঠাবে। সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন কোনো সমস্যা বা কোনো প্রবলেম আছে, সেক্ষেত্রে আপনি লাইভ দেখতে পারবেন, আপনার প্রবলেমগুলো বুঝতে পারবেন। এগুলো সম্পূর্ণ অত্যাধুনিক বা আপনার সকল সুযোগ সুবিধাযুক্ত ক্যামেরা। এবং এটার 4G, দেখেন আমি এখানে দেখাই আপনাদেরকে একটু, 4G networking system, অর্থাৎ আপনার নেটওয়ার্কের ব্যবস্থা নাই, আপনি সিম কার্ড ব্যবহার করে ওটা ব্যবহার করতে পারবেন, অর্থাৎ 4G সিম ব্যবহারের মাধ্যমে এটা আপনি ইউজ করতে পারবেন। তো এটার বর্তমান মূল্য হচ্ছে ৫৫৯০ টাকা। এখন আপনাদের আরও ভালো কোয়ালিটির লাগবে। আরেকটা কথা বলে রাখি, আমার এখানে যতগুলো ক্যামেরা আছে প্রত্যেকটা ক্যামেরায় নাইট ভিশন, অর্থাৎ আপনি রাত্রেও পরিষ্কারভাবে দেখতে পারবেন। আপনার একেবারে অন্ধকারে কোনো আলোর ব্যবস্থা নাই, সেক্ষেত্রেও আপনি একেবারে ক্লিয়ার দেখতে পারবেন। নাইট ভিশন মোড যেটা বলা হয়, একেবারে পরিষ্কারভাবে আপনি দেখতে পারবেন এবং আপনি ভয়েসের মাধ্যমে কথা বলতে পারবেন। অর্থাৎ আপনি এই ক্যামেরাটা যে জায়গায় সেট করছেন সেই জায়গার বা নির্দিষ্ট এরিয়ার মধ্যে যে কথোপকথন হচ্ছে আপনি আপনার স্মার্টফোনের স্পিকার অন করে শুনতে পারবেন। আপনি আবার মাউথ সিস্টেমে ভয়েস দিয়ে বার্তা বা কথা পৌঁছাইতে পারবেন যেখানে সেট আপ করবেন। এটা থেকে যারা আরও হাই কোয়ালিটির বা বেশি জায়গা এরিয়া কভার করতে চান তাদের জন্য আমাদের এই 4G ক্যামেরাটা। এখানে কিন্তু লেখাই আছে 4G, অর্থাৎ আপনি সিম দিয়ে, আপনার ওয়াইফাই দিয়ে বা যে কোনো ধরনের ইন্টারনেট ব্যবহার করে এটা আপনি যে কোনো জায়গা থেকে দেখতে পাবেন। এটার সুবিধা হচ্ছে আপনার একেবারে 360 ডিগ্রি, অর্থাৎ আপনি পুরো এরিয়া কভার করতে পারবেন বা চারোদিকে সমানভাবে কভার করতে পারবেন। এটার মূলত তিনটা ক্যামেরা, একটা, দুইটা এবং তিনটা, এবং এখানে একটা সেন্সর দেওয়া আছে, এটা ডিটেকটিভ সেন্সর বা মোশন সেন্সর বলা হয়ে থাকে। এটা মূলত আপনার অনাকাঙ্ক্ষিত কোনো ব্যক্তি, বস্তু বা পশু পাখি যে কোনো কিছু আসলে এটা ডিটেক্ট করে আপনাকে সঙ্গে সঙ্গে মেসেজ বা নোটিফিকেশন পাঠাবে। এখানে যে তিনটা ক্যামেরা আছে, তিনটা ক্যামেরার এইটা এবং এইটা, এটা হচ্ছে আপনি আপনার নিজের ইচ্ছা মতো হাত দিয়ে যেদিকে ইচ্ছা আপনি সেট আপ করে দেবেন। আর এই যে উপরে যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, আপনি আপনার অ্যাপস বা আপনার অ্যান্ড্রয়েড সেটের যে অ্যাপসের মাধ্যমে আপনি যে কোনোভাবে দেখতে পারবেন, অর্থাৎ 360 ডিগ্রি বা 360 ডিগ্রি মুভ করে চারোদিকে সমানভাবে দেখতে পারবেন এই ক্যামেরাটা দিয়ে। পুরোপুরি অন্ধকারের মধ্যেও নাইট ভিশন মোড বা একেবারে ক্লিয়ার দেখতে পারবেন এবং আপনি দিনের আলোতেও দেখতে পারবেন। এটাও সোলার প্যানেল দিয়ে চলবে। এ ধরনের সোলার প্যানেল দেওয়া থাকবে আমাদের এটার সাথে। আপনি একবার চার্জ করে 3 দিন পরিপূর্ণভাবে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এর ভিতরে যে ব্যাটারি দেওয়া আছে একবার ফুল চার্জ হইলে 3 দিন ব্যবহার করতে পারবেন। এবং এগুলো অত্যাধুনিক সোলার সিস্টেম হওয়ায় শুধুমাত্র একটু সূর্যের আলো বা তাপ পাইলে আপনার চার্জ করতে সক্ষম হবে। তো এই ক্যামেরাটার বর্তমান মূল্য হচ্ছে ৭,২০০ টাকা। আপনারা ৭,২০০ টাকার বিনিময়ে আপনারা আমাদের নিকট থেকে পেয়ে যাবেন। এখন আমার সামনে যত ধরনের ক্যামেরা আছে, আপনারা যদি ক্যামেরা সেট আপ সম্বন্ধে না বোঝেন অবশ্যই আমাদের আরও ভিডিও দেখে সেট আপ বুঝতে পারবেন। এছাড়াও যদি আপনাদের অসুবিধা হয় অবশ্যই আমাদের WhatsApp বা imo নাম্বারে কল করে সেট আপ দেখে নিতে পারবেন এবং আমাদের দোকানে এসে সরাসরি চেক করে দেখে শুনে নিতে পারবেন। এখন অর্ডার করতে আপনি আমাদের ওয়েবসাইট www.bdpromart এখান থেকে অর্ডার করতে পারবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল ৯:৩০ থেকে শুরু করে সন্ধ্যা ৭টার মধ্যে কল করে অর্ডার করতে পারবেন। আমাদের দোকানে এসে তো নেওয়ার আপনার সুযোগ থাকছে। আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর এন্ড ইলেকট্রিক ২২০/বি, তেজগাঁও, ঢাকা। এখন আপনাদের যদি ক্যামেরা সম্বন্ধে জানা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।